চলো কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে একবার দেখাই। ওই দোকানটা ঢুক। তো আমরা এখন একটু মাঠে বসেছি, আর এখানে এই যে Hello friends, good morning, welcome back to my channel Susmita's time story. আশা করবো সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, সকলকে মানে সানডে, সকলকে হ্যাপি সানডে জানাই। আর এখন বাজে ঘড়িতে দশটা। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট, এই যে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। কারেন্টটা চলে গেল এক্ষুনি, ব্লগটা শুরু করলাম আর কারেন্টটা চলে গেল। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবে। তো চলো এখন ভাত ওইদিকে বসিয়েছি রান্নাঘরে, আর জামা কাপড়গুলো কটা ভিজতে দিয়েছিলাম সেগুলো কাছাকাছি করে নিয়েছি। চলো এবার মেলে আসি গিয়ে ছাদে। তো চলো।
তো ফ্রেন্ডস, আজকেও একটুখানি বেরোনোর আছে, যাব হচ্ছে নার্সিংহোমে। কী কারণে সেটা তোমরা গেলেই জানতে পারবে। তো সেই কারণে মানে কি বলবো, সকাল সকাল এই যে কাছাকাছিটা কমপ্লিট করলাম আগে, তারপর রান্নাটা করব। তো তোমাদের দাদাভাই অলরেডি বাজার চলে গেছে, আমি ওইদিকে রান্নাঘরে ভাতও বসিয়েছি আর ডাল সেদ্ধ বসিয়েছি, আর ভাত আর ডালটা বসিয়ে এদিকে জামা কাপড়গুলো কেচে ছাদে মেলতে এসেছি। তো ভাতটা হতে হতে জামা কাপড়গুলোও মেলা হয়ে যাবে আর তোমাদের দাদাভাইও চলে আসবে। তো চলো কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত পরে একটু পরেই তোমরা জানতে পারবে। তার আগে তাড়াতাড়ি ঝটপট জামা কাপড়গুলো মেলে নিই আর রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, রবিবার ছুটি বলে, তো সেই কারণে তোমাদের দাদাভাইও যাবে সঙ্গে, আর ওই দিক থেকে বোন আসবে। তো আমি, মিষ্টি, তোমাদের দাদাভাই আর আমার বোন তিনজন মিলেই যাব। তো বোনের বোন আর আমাদের বাড়িতে আসবে না, কারণ ওর অলরেডি ও লেট করে ফেলেছে অনেকটাই বাড়ি থেকে বেরোতে। এখানে আসলে আবার ধরো এক ঘন্টা লেট হবে, তো সেই কারণে ও ওইখানে ওই দিক দিয়ে নেমে যাবে আর আমরা এখান থেকে যাব। মাঝপথে একসাথে হব, তারপরে নার্সিংহোমে একসঙ্গেই ঢুকবো। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখানে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে এখন। আর এই যে গ্যাসও মুছে নিয়েছি। চলো কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে একবার দেখাই। এই যে ভাত অলরেডি খাওয়া হয়ে গেছে সকালে রান্না করে। এখানে আছে মসুরির ডাল, এখানে আছে আলু ভাজা আর চিকেন, আর এখানে আছে স্যালাড। সকালের মতো খেয়ে নিয়েছি খাবার।
আর এখন ঘড়িতে বাজে দুটো বাজতে পনেরো মিনিট বাকি আছে। আর এখন এই যে রেডি হয়ে পড়েছি, স্নান করিনি এখনও, কারণ এখন হচ্ছে নার্সিংহোমে যাব, নার্সিংহোম থেকে এসে স্নান করতে হবে। তাই যদি সকালে স্নান করে নিতাম আবার স্নান করতে হবে, তাই এখন আর স্নান করিনি, একেবারে নার্সিংহোম থেকে এসেই স্নান করব। তো চলো মিষ্টিকে এবার রেডি করাই, আর ছাদে জামা কাপড় আছে সেগুলো নিয়ে আসি, দেখি কতটা শুকিয়েছে।
অলরেডি আমরা অনেকটা লেট করে ফেলেছি, বেরোতে বেরোতে দুটো, কারণ বোনের অপেক্ষায় থাকতে থাকতে বললাম না যে ও বাড়ি থেকে বেরোতে লেট করে ফেলেছে। ওর বাড়ি থেকে আমাদের মানে লালবাগ আসতে মোটামুটি দেড় দু ঘন্টা লাগবে, তো বারোটায় বেরিয়েছে। তো যাই হোক আমরা তো বসেছিলাম, তো এখন এই যে দুটোর দিক করে বেরোচ্ছি। বাড়ি কখন আসবো আর স্নান কখন আর করবো, মানে আজকে এমনিতেই ওয়েদারটা ভালো নেই, কেমন মেঘলা মেঘলা করছে, হালকা বৃষ্টিও হচ্ছে সঙ্গে, মানে খিচিবিচি আর কি। তো যাই হোক আগে তো যাই, তারপরে দেখা যাচ্ছে। তো আমরা ফাইনালি চলে এসেছি আমাদের হসপিটাল রোড। তারপর বোনের সঙ্গে দেখা। তো নার্সিংহোম যাওয়ার আগে আমাদের এখানে একটা মাঠ আছে, তো এই মাঠে বসে বোনের জন্য একটু খাবার এনেছি, তো এখনও সেটাই খাবে, তারপরে যাব পাঁচ মিনিট রেস্ট করে। তো চলো, আর মাঠটা দেখো অনেকটা বড় মাঠ, যারা আমাদের আশেপাশে থাকো তারা এই মাঠটা জেনে থাকবে, এটা হচ্ছে গোলাপবাগ মাঠ। আর ওই যে তোমাদের দাদাভাই আর মিষ্টি ওইখানে বসে রয়েছে।
যে মাঠটাতে বসে আছি আমরা, ওই যে নার্সিংহোম দেখা যাচ্ছে, এদিক দিয়ে চলে যাব। ওই দোকানটা ঢুক।
খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এই যে পাশেই ছোটো ছোটো যে দোকানগুলো থাকে হসপিটাল নার্সিংহোমের পাশে, সেই দোকান থেকে দু একটা জামা নিয়ে নেব, বোন নেবে আর আমি নেব। আমি নিয়েছি দুটো জামা, বোন নিয়েছে একটা টাওয়ালের মতো আর একটা জামা। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমি এসে আমরা এসেছি হচ্ছে আমার মামার মেয়ে ছেলে হয়েছে পরশু দিন রাত্রি সাড়ে আটটার সময়। তো কালকে আর আসা হয়নি, তাই আজকে এসেছি দেখতে। তো সেই কারণেই তো খালি হাতে যাব, তাই আর কি এই যে জামা কাপড় কটা নিয়ে নিচ্ছি দু একটা। যদিও এখন কী বা দেবো বলো, আজকে তিন দিন হলো, পরে দেখা যাবে। তো চলো যাই আগে, খুব এক্সাইটেড দেখার জন্য। এখন জামা কাপড় নেওয়া কমপ্লিট, এবার আমরা হেঁটে যাচ্ছি। মাঠ দিয়ে গেলে তাড়াতাড়ি হবে, নয়তো অনেকটা ঘুরে একদম পথ বেয়ে যেতে হবে, অনেকটা ভেতরে জানো তো নার্সিংহোমটা। তো ফাইনালি যে আমরা পৌঁছে গেছি বসুন্ধরা নার্সিংহোম। নার্সিংহোমটা মানে নতুন, আর যেহেতু একটু ব্যাক সাইডে, তাই খুব একটা মানে কি বলবো পেশেন্ট আছে কিন্তু অতটা নেই, মানে সবে সবে দু এক বছর হলো চালু হয়েছে।
তো কিন্তু ডাক যে ডক্টর করেছে সেটা অনেক পুরনো, আরও অন্যান্য নার্সিংহোমে থাকে। তো ফাইনালি এই যে আমরা পৌঁছে গেছি নার্সিংহোম ভেতরে। আর ওই যে আমাদের পুচকুসোনা আমি কোলে নিয়ে নিয়েছি, দেখো কতটা ছোট বলো তো।
তারপরে
পরে বন্ধুরা অনেকটা দেরি করে ফেলেছি, এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, আর এইমাত্র বাড়ি এসে এই যে স্নান করে উঠলাম। খাওয়া দাওয়া করবো কখন বলো তো, সেই সকালে ভাত খেয়েছি আর এখন স্নান করলাম, বুঝতে পারছো কি ঠান্ডা লাগছে, আর রোদ নেই, বা বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক, আর ওই যে তোমাদের দাদাভাই এখন স্নান করলো, এই যে তেল মাখছে। আর মিষ্টিকে সকালে স্নান করিয়ে নিয়ে গেছি, ওকে শুধু হাত পা ধুয়ে দিয়েছি আর একটু জল ছিটিয়ে দিয়েছি, ব্যাস জামা কাপড় কেচে মানে নিলাম আর কি। সমস্ত কাছাকাছি করলাম এসে। তার আসার পথে মানে বোন বাড়ি গেল ওই দিক দিয়ে, তো যেখান থেকে পাইকারি জামা কাপড় তোলে আর কি, সেখানে ও ওর দোকানে জিনিসপত্র নিল।
আর।
তো সেখান থেকে আমি মিষ্টির জন্য এই যে একটা ফ্রক জামা নিয়ে নিয়েছি, সামনে যেহেতু গরম চলে এসেছে তাই একদম হালকা পাতলা সুতির একটা ফ্রক নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে সেটা জানিও। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই আমার পাশে থাকবে।